আজকাল কিছু মানুষ বের হয়েছে, আবার তারা হাদিস অনুসরণই করে না। তারা বলছে আমরা শুধু কোরআনের অনুসরণ করব, কোরআন মানব, আমরা হাদিসকে মানব না। এই একটা নতুন পাগলের আমদানি ঘটেছে। এই পাগলগুলো কোরআনের অপব্যাখ্যা করার জন্য, অপব্যাখ্যা করার মাধ্যম দিয়ে পুরো কোরআনকেই প্রায় প্রায় তারা মানে বিকৃত করে ফেলেছে। যেমনভাবে একটা মাত্র উদাহরণ দিয়ে আজকে আসার সময় শুনে আসলাম যে এক আহলে কুরআন বা কোরআনপন্থী অথবা হাদিস অস্বীকারী, সে সূরা মায়েদা ছয় নম্বর আয়াতটা বলছে এভাবে, যেখানে বলা হয়েছে অজুর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলা সালাহ, যখন তোমরা সালাতে দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের চেহারাকে ধৌত করবে, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমাদের হাত ধৌত করবে কনুই পর্যন্ত, ওয়ামসাহু বিরুসিকুম, এবং তোমরা তোমাদের মাথা মাসাহ করবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের পা টাকনু পর্যন্ত ধৌত করবে। এই যে অজুর চারটা অঙ্গের কথা বলা হয়েছে এই কোরআনের এই আয়াতে, সূরা মায়েদা ছয় নম্বর আয়াতে, এইখানে তারা বলছে যে সর্বশেষ যে আয়াত ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা টাকনু পর্যন্ত ধৌত করতে হবে, এই আয়াতের অর্থ তাদের কাছে শুধু মাসাহ করলে হবে। যেমন মাথা মাসাহ করলে হয়ে যায়, সেরকম পাটা শুধু মাসাহ করলে হয়ে যাবে, ধোয়ার দরকার নেই। এই আয়াতের মর্মার্থ তারা এইটা বের করেছে। কিভাবে বের করলো? কারণ এখানে এখানে আরবি ব্যাকরণের একটা কায়দা আছে। আরবি ব্যাকরণের কায়দা অনুযায়ী বিরুসিকুমের উপরে আতফ করে তারা আরজুলিকুম বলে বলছে যে মানে ওজুর সময় পাটা মাসা করতে হবে, অথচ এটা সম্পূর্ণ একটা তাদের মানে চরম অজ্ঞতার ফসল। তারা তো আরবি জানেই না, আরবি গ্রামার সম্পর্কে তাদের কিছুই ধারণা নেই। তার বড় প্রমাণ, তারা এই আয়াতটিকে প্রমাণ হিসেবে গ্রহণ করেছে যে আমাদের পা ধোয়ার দরকার নেই, শুধু মাসা করলে হবে। এইভাবে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত তারা সমস্ত বিকৃত করে ফেলেছে এই সুন্নাতকে অস্বীকার করার মাধ্যমে। কারণ সুন্নাত হচ্ছে কোরআনের ব্যাখ্যা। আপনি যদি হাদিসকে না মানেন তাহলে কোরআনটা বিকৃত হয়ে যাবে এবং কোরআনটাকে আপনি নিজের ইচ্ছা মতো ব্যাখ্যা করা শুরু করে দেবেন। আল্লাহ রসুল কোরআনের যে ব্যাখ্যা দিয়েছেন সেটাই কি গ্রহণযোগ্য, নাকি আমি আপনি যেভাবে কোরআনকে ব্যাখ্যা দেব সেটা গ্রহণযোগ্য হবে? কোরআন হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন। যদি কোরআনের ব্যাখ্যা হিসাবে হাদিস না থাকতো তাহলে এই কোরআন বহু আগেই বিকৃত হয়ে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের একজন ব্যাখ্যাকার হিসেবে পাঠিয়েছিলেন এবং কোরআনের যে ব্যাখ্যা তিনি দিয়েছেন সেই ব্যাখ্যার নামই হচ্ছে হাদিস। যদি হাদিসকে আমরা অস্বীকার করি নিঃসন্দেহে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। শুধু তাই না, আমরা কোরআনকেই হারিয়ে ফেলবো। সম্মানিত উপস্থিতি, তৃতীয় যে বিষয়টি, আহলে হাদিসের তৃতীয় যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে তারা অনুসরণের ক্ষেত্রে তারা সাহাবায়ে কেরামের মানহাজকে অনুসরণ করে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনের জন্য। তার কারণ আজকে আপনারা দেখবেন যারা যত পথভ্রষ্ট দলের যারা লোকজন আছে প্রত্যেকেই কিন্তু কোরআন এবং হাদিস থেকেই দলিল দিচ্ছে।
আহলে হাদিসরা কোরআন এবং হাদিসে দলিল দেওয়ার কারণে এখন দেখা যাচ্ছে মাশাআল্লাহ সবাই দলিল দেওয়া শুরু করেছে, এমনকি যারা কাদিয়ানি, এমনকি যারা শিয়া, এমনকি যারা সবচেয়ে পথভ্রষ্ট আকীদার লোকজন হিজবুত তাওহীদ থেকে শুরু করে প্রত্যেকে তারা এখন দলিল দেওয়া শুরু করে দিয়েছে। এবং এই দলিল দিচ্ছে কোথা থেকে? কোরআন থেকে দলিল দিচ্ছে, হাদিস থেকে দলিল দিচ্ছে। দুই একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আজকে আমরা জানি যে মিলাদ কিয়াম এটা কি বেদাত না? মিলাদ কিয়াম কি এটা বেদাত না? ঈদে মিলাদুন নবী যেটা পালন করা হলো কিছুদিন আগে, এটা কি বেদাত না? এই বেদাতের পক্ষে আবার তারা কোরআন থেকে দলিল দেয়। তারা বলে যে তোমরা কি কোরআন কি তোমরা কি মিলাদের দলিল পাও না? মিলাদের দলিল তো কোরআনের মধ্যেই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ রাসূলের প্রতি সালাত পাঠ করো, তাকে সালাম প্রেরণ করো। এখানেই তো মিলাদের দলিল রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই দলিলের জবাবে আমি আপনি কি বলবো? সাধারণ মানুষের কাছে যখন এই দলিল উপস্থাপন করা হবে, সাধারণ মানুষ মনে করবে তাই তো কোরআন থেকেই তো দলিল দেওয়া হচ্ছে, তাহলে সমস্যাটা কোথায়? সম্মানিত উপস্থিতি, সমস্যাটা হচ্ছে এই যে এই আয়াত তো ঠিকই আছে, কিন্তু এই আয়াতের বুঝটা আমি গ্রহণ করেছি নিজের মতো করে, এটা সাহাবীদের মতো করে মনে আমি বুঝে নেইনি। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে এই কোরআন সবার আগে নাজিল হয়েছিল কাদের উপরে? এই কোরআন আমরা তো চোদ্দশো বছর পরে এসেছি, এই কোরআন সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের সামনে পাঠ করেছিলেন? সাহাবীদের সামনে, তাই না? সাহাবীরা ছিলেন আল্লাহ রসুলের শিক্ষাগারের প্রথম ছাত্র। সেই প্রথম ছাত্রদেরকে তিনি কোরআন নিশ্চয়ই ঠিক মতো শিখিয়ে দিয়েছেন, তাই না? কোরআনের বিধানগুলো কিভাবে পালন করতে হবে সেটা কি তিনি তাদেরকে শিখিয়ে দেন নাই? অবশ্যই শিখিয়ে দিয়েছেন। এই আয়াতটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই সাহাবীদের সামনে পাঠ করেছিলেন। সাহাবীদের সামনে পাঠ করার পরে এই আয়াতের যদি এই আয়াত থেকে যদি মিলাদের দলিল নেওয়া হয়, অথবা এই আয়াতের উদ্দেশ্য যদি মিলাদ হয়, তাহলে সাহাবায়ে কেরাম সবার আগে ঈদে মিলাদুন নবী পাঠ করতেন না? সবার আগে তারা জশ্নে জুলুস বের করতেন না? তারা কেন করলেন না? তার মানে তারা এই আয়াতের অর্থ এটা বুঝেন নাই। এই আয়াতের অর্থ আমরা চোদ্দশো বছর পরে আজকে নিজেরা নিজেদের মতো করে যদি বানিয়ে নেই, নিঃসন্দেহে আজকে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বারবার আমাদেরকে বলে গেছেন, তোমাদের মধ্যে আমার মৃত্যুর পরে দেখবা অনেক ইখতিলাফ, পরস্পর মানুষ ইখতিলাফ করছে, পরস্পর মানুষ বিতর্ক করছে। এই অবস্থায় তোমাদের কর্তব্যটা কি হবে? এই সময় তোমাদের কর্তব্য হবে আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে, ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, এবং খোলাফায়ে রাশিদিন যেভাবে আমার সুন্নাতকে আঁকড়ে ধরেছিলেন তোমরা সেইভাবে আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে, এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাতও তোমরা আঁকড়ে ধরে থাকবে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল মুক্তিপ্রাপ্ত দল কোনটা, কারা জান্নাতে যাবে?
আল্লাহ রাসূল বলেছিলেন একটা বৈশিষ্ট্যের কথা, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই নীতির উপরে আছি, যে আদর্শের উপর আছি, এই নীতি এবং আদর্শের উপর যারা টিকে থাকবে তারাই কালকে আমাদের ময়দানে মুক্তি পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য সাহাবায়ে কেরামকে দেখতে হবে সবসময়। কোরআন এবং হাদিস থেকে দলিল পেলেই হবে না, আমাদেরকে দেখতে হবে এই দলিলটা সাহাবায়ে কেরাম কিভাবে বুঝেছেন, কিভাবে তারা তাদের জীবনে বাস্তবায়ন করেছেন, তারা যেভাবে বাস্তবায়ন করেছেন, যেভাবে কোরআন এবং হাদিস বুঝেছেন, আমাদেরকে ওইভাবে বুঝতে হবে। নিজেরা যদি নিজেদের মতো বুঝতে যাই তাহলে আমরা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করার পরেও পথভ্রষ্ট হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টা আজকে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আজকে যত ইসলামী দলগুলো রয়েছে বা যত পথভ্রষ্ট দলগুলো রয়েছে, তারা মূলত সাহাবীদের মানহাজ থেকে দূরে সরে আসার কারণে তারা পথভ্রষ্ট হয়ে গেছে। আপনারা দেখবেন এখন জিহাদের নাম করে কথা হচ্ছে, কিন্তু জিহাদের নাম করে যারা ময়দানে নামছে তারা প্রকৃত অর্থে সাহাবীদের নিয়ম অনুযায়ী জিহাদ করছেন না, ফলে তারা আজকে জঙ্গিবাদের সাথে লিপ্ত হয়ে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, একদল মানুষ তারা কথায় কথায় মানুষকে তাকফির করে, কাফের বলে, এই অমুক কাফের, অমুক বেদাতি। এই ধরনের আচরণ সাহাবীদের আচরণ ছিল না। অমুককে কাফের বলা, অমুককে বেদাতি বলা, অমুককে মুশরিক বলা, ব্যক্তিগতভাবে টার্গেট নিয়ে বলা, এটা নিঃসন্দেহে সাহাবায়ে কেরামের মানহাজ ছিল না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সতর্ক করে দিয়েছেন, তোমরা কাউকে কাফের বলো না। কেননা তুমি যদি কাউকে কাফের বলো, সে যদি কাফের না হয় তাহলে ওই কাফের অপবাদটা তোমার উপরে আবার ঘুরে আসবে। আপনি যাকে তাকে কাফের বলতে পারেন না, আপনি এটুকু বলতে পারেন ওই লোকটা কুফরি কাজ করছে, ওই লোকটা শিরকি কাজ করছে, ওই লোকটা বেদাতি কাজ করছে, কিন্তু আপনি তাকে বলতে পারেন না ও কাফের হয়ে গেছে, ও মুশরিক হয়ে গেছে, ও মুবতাদি হয়ে গেছে। এইটা বলার অধিকার আপনার আপনার নেই। আমাদের মধ্যে এমন অনেক চরমপন্থী বর্তমানে দেখা যাচ্ছে, তারা আহলে হাদিসদেরকে আহলে হাদিস মানহাজ থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। যদি কোনো ব্যক্তির মধ্যে একটা সামান্য ভুল থেকে যায়, সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি ও সালাফি মানহাজের কেউ না, ও আহলে হাদিস মানহাজের কেউ না। এই সমস্ত কাজ যারা করছেন তারা নিঃসন্দেহে সালাফে সালেহিনের মানহাজ থেকে, সাহাবীদের মানহাজ থেকে তারা অনেক দূরে। সম্মানিত উপস্থিতি, আজকে আরো যে বিষয়গুলো রয়েছে এগুলো বিষয় বলতে গেলে অনেক সময় লেগে যাবে। জিকিরের নামে বাড়াবাড়ি করার কারণে, সাহাবীদের মানহাজ থেকে দূরে সরে আসার কারণে একটা দল বর্তমানে এই যে খানকা যেগুলো চালু হয়েছে, জিকিরের মাহফিল যেগুলো চালু হয়েছে, এগুলো সব চালু হয়েছে মূলত সাহাবীদের মানহাজ থেকে দূরে সরে আসার কারণে। তারাও কিন্তু বলে জিকির করা তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমরা আমরা তোমাকে স্মরণ করব। তা আমরা যে এরকম জিকিরের মাহফিল করছি, এখানে তো আল্লাহর স্মরণ করছি, সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই, সাহাবীরা কখনো এইভাবে জিকির করেন নাই, আল্লাহ রসুল কখনো এইভাবে জিকির করা আমাদের শেখান নাই। আল্লাহ রসুল জিকির করতে বলেছেন আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাসবিহ পাঠ করেন, তাহলিল পাঠ করেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, এগুলোই তো জিকির। কিন্তু আপনি যখন গোল হয়ে বসে আল্লাহ আল্লাহ করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন, হু হু জিকির করবেন, এই জিকির আপনাকে কে শেখালো?
এই জিকির তো আল্লাহ রসুল করতে বলেন নাই, এই রসুল তো সাহাবায়ে কেরাম কখনো করেন নাই। সম্মানিত উপস্থিতি, আজকে আরেক দল তাবলিগের নামে বের হয়েছেন, তারা তাবলিগের নামে বাড়াবাড়ি করতে গিয়ে পুরো তাবলিগটাকে তারা একটা ইসলামের কি বলবো, ইসলামটাকে শুধু তাবলিগের মধ্যেই তারা ঢুকিয়ে ফেলেছেন, তাবলিগের ছয় উসুলের মধ্যে তারা সবকিছু ঢুকিয়ে ফেলেছেন, অথচ ইসলামের বা ইমানের কোনো শর্তের মধ্যে তাবলিগ বা তাবলিগের যে ছয়টা উসুল তারা ঢুকিয়েছেন, এই ছয়টা উসুল একটাও নেই। সম্মানিত উপস্থিতি, আমরা তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো এই সমস্ত ক্ষেত্রে আমরা সর্বদা যেন সালাফে সালেহিন অর্থাৎ সাহাবীদের মানহাজকে সবসময় খেয়াল রাখি, তারা কুরআন এবং হাদিসকে কিভাবে বুঝেছিলেন। আমরা অবশ্যই জিহাদ করব, কিন্তু জিহাদ করব সাহাবীদের নিয়ম অনুযায়ী। আমরা অবশ্যই তাবলিগ করব, কিন্তু আমাদের তাবলিগটা হতে হবে সাহাবী সাহাবীদের নীতিমালা অনুযায়ী। আমরা অবশ্যই একামতের দিন বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করব, কিন্তু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করব সাহাবীদের নীতি অনুযায়ী, আমাদের নিজস্ব মন গড়া নীতি অনুযায়ী না। বা বর্তমানে যেভাবে হচ্ছে হরতাল, মারামারি, মিছিলের মাধ্যম দিয়ে, এইগুলো কখনো ইসলাম প্রতিষ্ঠার পথ ছিল না। এটা আমরা নতুন নতুন করে নিজেরা বানিয়ে নিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনার শেষ অংশে এসে তিনটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইব। আজকে আমাদের মধ্যে বিশেষ করে তরুণ সমাজের প্রতি আমাদের প্রতি বিশেষ আহ্বান, আমাদের বিশেষ আহ্বান যে তরুণ সমাজ হচ্ছে আগামীর রাহবার, আগামীর কাণ্ডারি। তাদের জন্য তিনটি বিষয় আমরা বারবার উল্লেখ করার চেষ্টা করবো এই কারণে, কারণ এই তিনটি বিষয়ের অভাবের কারণেই আজকে মুসলিম উম্মাহ অধঃপতনের দ্বার প্রান্তে। মুসলিম উম্মাহ চারিদিকে আমরা যে অবস্থা বর্তমানে দেখছি, যে অধঃপতন দেখছি, তিনটি মৌলিক কারণে। প্রথম যেটা কারণ, সেটা হচ্ছে আমাদের মধ্যে চরমভাবে জ্ঞানের অভাব। আমরা ইসলাম সম্পর্কে যা জানি সেটা না জানার সমতুল্য, কিছুই জানি না। দুনিয়ার সব কিছু সম্পর্কে জানি, কিন্তু যেই জিনিসটা জানা আমাদের জন্য ফরজ ছিল, যেই জিনিসটা জানা আমাদের জন্য আমাদের জান্নাতে যাওয়ার জন্য অপরিহার্য ছিল, সেই বিষয়গুলো আমরা কেউ জানি না। তাওহীদ সম্পর্কে জানি না, সুন্নাত সম্পর্কে জানি না, আকীদা সম্পর্কে জানি না, কালকে আমাদের ময়দানে আমাকে আমাদেরকে কি প্রশ্ন করা হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা জানি না, আমাদের আখিরাত সম্পর্কে আমরা কিছুই জানি না। আমরা শুধুমাত্র দুনিয়ার কিছু জ্ঞান অর্জন করি, মনে করছি আমরা বোধহয় অনেক জ্ঞানী হয়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, এই জ্ঞান অর্জনের দৈন্যতার কারণেই আজকে মুসলিম উম্মার মধ্যে এত শিরক, এত বেদাত, এত কুসংস্কার। যদি আমরা জানতাম শিরক করলে আমরা নিশ্চিত জাহান্নামী হব, বেদাত করলে নিশ্চিত আমরা জাহান্নামী হব, আমরা কখনো শিরক বেদাত করতাম? কখনোই করতাম না। কেন করছি? কারণ আমরা জানি না। সম্মানিত উপস্থিতি, এই না জানাটা আমাদের জন্য একটা অপরাধ। আমরা কখনোই যেন না মনে করি। অনেক সময় আমরা দেখি যারা জ্ঞানী জ্ঞানী ব্যক্তি রয়েছেন তারা বলেন যে আমরা তো ইসলাম সম্পর্কে অত কিছু জানি না, এইভাবে এড়িয়ে যেতে চান। কেন এড়িয়ে যেতে চান? কারণ ইসলাম সম্পর্কে জানলেই তো আপনাকে মানতে হবে। এই জন্য তারা যতদূর সম্ভব চেষ্টা করেন না জানার জন্য, কারণ যত জানবেন না তত আমল করা লাগবে না, জানলেই তো তাদেরকে আমল করতে হবে। সম্মানিত উপস্থিতি, ইসলাম সম্পর্কে জানতে হবে কেন? প্রথমত জান্নাতে যাওয়ার জন্য আপনাকে জানতে হবে। যদি আপনি জান্নাতে যেতে চান, বাঁচতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে। দ্বিতীয়ত, দুনিয়াতে নানা ফিতনা সম্পর্কে, ফিতনা থেকে বাঁচার জন্য আপনাকে জানতে হবে। কারণ আজকে আমরা যাদেরকে আলেম ওলামা নামে চিনি, তাদের অধিকাংশের কাছে ইসলামের সঠিক জ্ঞান নেই। যাদেরকে আমরা আলেম হিসেবে মনে করছি তাদের অধিকাংশ ইসলাম সম্পর্কে সঠিক জিনিস জানে না। আর এ কারণেই আমাদেরকে সাধ্যমতো জানার চেষ্টা করতে হবে কারা ইসলামের সঠিক জ্ঞান রাখেন, তাদের কাছ থেকে আমাদেরকে ইলম অর্জন করার চেষ্টা করতে হবে। দুই নম্বর, আমাদেরকে আখলাক অর্জন করার চেষ্টা করতে হবে। শুধুমাত্র জ্ঞান অর্জন করে লাভ নেই, যদি আমাদের মধ্যে আখলাক না থাকে, যদি আমাদের মধ্যে আদর্শ না থাকে, যদি আমাদের মধ্যে নৈতিকতা না থাকে, যদি আমাদের মধ্যে তাকওয়া না থাকে, যদি ইখলাস না থাকে, তাহলে জ্ঞান অর্জন করে কোনো লাভ নেই। এজন্য একজন কবি বলছেন, যদি শুধুমাত্র জ্ঞান অর্জন করার মাধ্যম দিয়ে মর্যাদা অর্জন করা যেত তাহলে ইবলিস হতো সবচেয়ে বেশি মর্যাদাবান। কারণ ইবলিস কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী। সে কিন্তু ফেরেশতাদের সাথে ছিল, সে কিন্তু আল্লাহকে সরাসরি দেখেছিল, তারপরেও সে কিন্তু পথভ্রষ্ট, সে কিন্তু সে কিন্তু বিতাড়িত শয়তান। কেন? কারণ সে জানা সত্ত্বেও সে জানা বিষয়গুলো মানে নাই, সে আল্লাহকে ভয় করে নাই, আর এই কারণেই সে জ্ঞানী হওয়া সত্ত্বেও সে কিন্তু পথভ্রষ্ট। এজন্য জ্ঞানী হওয়ার সাথে সাথে আমাদেরকে আখলাক অর্জন করতে হবে, আমাদেরকে নীতি এবং আদর্শের উপর থাকতে হবে। আমরা সবাই জানি ঘুষ খাওয়া হারাম, আমরা সবাই জানি সুদ খাওয়া হারাম, তারপরেও ঘুষ খাচ্ছি, তারপরেও সুদ খাচ্ছি। তার মানে এটা আমাদের আদর্শের সমস্যা, এটা আমাদের নৈতিকতার সমস্যা। সঠিক জিনিসটা জানার পর আমরা মানতে পারছি না, তার মানে নিঃসন্দেহে এটা আমাদের আখলাকের সমস্যা। আর এই আখলাকের সমস্যার কারণেই আজকে আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষ এখন শিক্ষিত। বলা যায় বিশ বছর তিরিশ বছর আগে তো শিক্ষিত মানুষ পাওয়া যেত না, কিন্তু এখন সবাই শিক্ষিত। শিক্ষিত হওয়ার পরেও দুর্নীতির হার আগের চেয়ে কমেছে না বেড়েছে? নিঃসন্দেহে আরো বেড়েছে। সরকারি অফিসগুলোতে যান, বিসিএস পাশ করা সব বড় বড় জ্ঞানী ব্যক্তি, তারা সমাজের কি বলবো সুসভ্য ব্যক্তিদের মধ্যে অনুসার মানে অন্তর্ভুক্ত, তারা সমাজের সুশীল ব্যক্তি, কিন্তু তাদের দ্বারাই সমাজে সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে। তার কারণ তারা জ্ঞান অর্জন করেছেন বটে, কিন্তু তারা নৈতিকতা অর্জন করতে পারেন নাই, তারা আখলাক অর্জন করতে পারেন নাই, তাদের জ্ঞান তাদেরকে আখলাক শেখায় নাই, তাদের আদর্শ শেখায় নাই। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে আমাদেরকে অবশ্যই সমাজ সংস্কারে প্রত্যেককে অবদান রাখতে হবে। আমরা যেন কেউ এড়িয়ে না যাওয়ার চেষ্টা করি। আমরা আজকে যে যুগে বসবাস করছি, মানুষ প্রত্যেকে নিজ নিজ গণ্ডিতে থাকতে তারা পছন্দ করে, কেউ কারো বিষয়ে নাক গলাতে চায় না, ঝামেলা করতে চায় না। তারা মনে করে যে আমি ভালো আছি, এই তো শেষ। সমাজের মানুষের যে ভালো থাকা দরকার সে বিষয়ে তাদের অধিকাংশেরই চিন্তা নেই। আমি শুধু একা জান্নাতে যাব, বাকিরা জাহান্নামে যাবে, এই চিন্তা কেন মাথায় আসলো আমাদের? সম্মানিত উপস্থিতি, আমি যেমন জান্নাতে যেতে চাই, আমার ভাইটাও যেন জান্নাতে যায়, আমার পরিবারের লোকরা যেন জান্নাতে যায়, এই প্রচেষ্টা গ্রহণ করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। যদি আমরা এই দায়িত্ব পালন না করি, নিঃসন্দেহে নিঃসন্দেহে আমরা অপরাধী। এজন্য একজন ইমাম বলছেন যে যদি কোনো ব্যক্তি একজন পথভ্রষ্ট ব্যক্তি বা ভুল পথে চলা ব্যক্তিকে দেখেও তাকে যদি সতর্ক না করে, সেই ব্যক্তির উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যেই ব্যক্তির গায়ে সাপ জড়িয়ে আছে, সাপ দংশন করছে, সেই সময় আমি তাকে উদ্ধার না করে যদি ছেড়ে দিই তাহলে সেই বিষয়টা যেমন হবে, ঠিক তেমনই একজন পথভ্রষ্ট ব্যক্তি যে শিরক বেদাত করছে, যে অন্যায় কাজে লিপ্ত রয়েছে, তাকে যদি আমি নিষেধ না করি, তাকে যদি আমি সংশোধনের চেষ্টা না করি, তাহলে আমার উদাহরণ ওই ব্যক্তির মতোই হয়ে যাবে। এজন্য আমি বিশেষভাবে অনুরোধ করব সম্মানিত উপস্থিতির কাছে, আমরা যে যতটুকু জ্ঞান রাখি, আমরা ভালো কথা জানি না এমন একটা লোকও নাই, প্রত্যেকে একটা না একটা ভালো কথা জানি, সেই ভালো কথাটা যেন অন্যের কাছে যেন পৌঁছে দেই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বলছেন, আমার পক্ষ থেকে যদি একটা আয়াতও জেনে থাকো তবুও সেটা তোমরা মানুষের কাছে পৌঁছে দাও। আর এই জন্য আমরা সবসময় সংগঠনের কথা বলি, জামাতবদ্ধ জীবনের কথা বলি, কারণ জামাতবদ্ধ জীবন এবং সংঘবদ্ধ জীবনের মাধ্যম দিয়েই একটা সমাজকে সংস্কার করা যায়। একা একা কখনো সমাজ সংস্কার করা যায় না। সমাজ সংস্কার করতে গেলে কিছু লোকের সম্মিলিত প্রয়াস দরকার, আর এবং এই প্রয়াসের নামই হচ্ছে সংগঠন, এই প্রয়াসের নামই হচ্ছে জামাতবদ্ধ জীবন। আমরা উপস্থিতি যারা রয়েছেন তাদের সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যেন সংঘবদ্ধ জীবন, সাংগঠনিক জীবন, জামাতবদ্ধ জীবন যাপনের মাধ্যম দিয়ে আমাদের নিজের জীবনকে যাবতীয় ফিতনা থেকে মুক্ত করার চেষ্টা করি, সেই সাথে এই সমাজকে যেন যাবতীয় শিরক বেদাত এবং কুসংস্কার থেকে মুক্ত করার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। যে তিনটি বিষয় বলেছিলাম আবার স্মরণ করে দিচ্ছি। প্রথম কাজ হচ্ছে আমাদের ইলম অর্জন করা, দ্বিতীয়ত আমাদেরকে আখলাক অর্জন করতে হবে, আদর্শ অর্জন করতে হবে, নৈতিকতা অর্জন করতে হবে, এবং সর্বশেষ সমাজ সংস্কারের ময়দানে আমাদের প্রত্যেককেই ভূমিকা রাখতে হবে, যার যতটুকু সাধ্য রয়েছে। শুধু আলেম ওলামার দায়িত্ব এটা নয়, শুধু ইমামদের দায়িত্ব এটা নয়, আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের এটা দায়িত্ব। আমরা যেন আমাদের সমাজকে যেন সংস্কার করার যেন চেষ্টা করি, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোয় যেন আলোকিত করার চেষ্টা করি। এভাবে যদি আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমাদের দায়িত্বটা পালন করি, ইনশাআল্লাহ আমাদের সমাজটা সুন্দর হয়ে উঠবে, ইনশাআল্লাহ আমাদের এই সমাজটা জান্নাতি সমাজ হয়ে গড়ে উঠবে, ইনশাআল্লাহ আমাদের সমাজের মানুষগুলো জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত হয়ে গড়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দুনিয়ার বুকে যতদিন আমরা বেঁচে আছি আমরা যেন ইমানের উপর টিকে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান আমাদেরকে দান করেছেন সেই বিধিবিধানের উপর যেন নিজেদেরকে আমরা পরিচালনা করতে পারি। সবশেষে আমরা যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহ রাব্বুল আলামিনের সেই মহান নিয়ামত, সেই জান্নাতের অধিকারী যেন হতে পারি। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।